তো এই যে আজকেও সকালে নন্দিনী পুজোয় বসে পড়েছে, কিন্তু আমার খাওয়া হচ্ছে না এই পুজো দেওয়ার জন্য। আজও আমি বেরোবো, চুচড়ো বেরোবো বলে রেডি হচ্ছি, কিন্তু এখনও ওকে আমি বলছি যে একটু চা করে দেওয়ার জন্য, বলছে যে এখন আমি পুজো দিচ্ছি, করে দিতে পারবো না।
তোমাকে বলছি একটু করে খাও, তুমি বলছো না আমি করে খেতে পারবো না। এই পুজো দিতে তো আমার একটু সময় লাগে বলো, এমনি পুজো দিয়ে উঠে পড়লে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু এখন তো লাড্ডু গোপাল এসছে, সেটা কি আমার দোষ বলো? ওকেও তো খাইয়ে দাইয়ে আগে সান্ত্বনাটা দিতে হবে, তারপরে তো ও বড় এখন খাবে। তো ওকে আমার স্নান করানো হয়ে গেছে, বেরোচ্ছে ও প্রত্যেক দিনই বেরোচ্ছে, আজকে তিন দিন চার দিন যাচ্ছে ও কোর্টে। আমি বলছি যে আমার একটু সময় লাগবে, সময় তো লাগবেই বলো। ওকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে চন্দনের টিপ দিতে হয়, আবার একটু কাজলের ফোঁটা দিয়ে দিই এখানে যেন নজর লাগবে না আমাদের, ওটা আমি নিজের থেকেই দিয়ে দিই। তবে আমার লাড্ডু গোপালকে দেখো তোমরা, আমার লাড্ডু গোপাল আমার বাড়ি এসে কত বড় হয়ে গেছে দেখছো। এরম এসেছিল, তোমরা এরম দেখেছিলে? দেখো স্নান করানোর পরে সত্যি ওকে এত কিউট লাগে না, আমার নিজেরই নজর লেগে যায়, কি বলবো তোমাদের। যখন এই নতুন ড্রেসগুলো ওকে পরাই না, এক একটা কালার এক একটা এত সুন্দর ওর গায়ে ফুটে ওঠে, অপূর্ব সুন্দর লাগে দেখতে। তবে বলতে নেই সুন্দরটা, তবে আমি মা যেহেতু মায়েদের নজর বলে বেশি লাগে, তার জন্যই আর বলছি না। ঠিক আছে চলো, ভিডিও আজকে শুরু করার কথা ছিল না, ও বলছে যে করো তাহলে বড় ভিডিও একটা, ওর জন্যই আমি বললাম তাহলে তুমি একটু ধরে দাও ক্যামেরাটা, প্রত্যেকদিন তো আমি করি, তাহলে আমি সারাদিনে যা পারবো টুকটাক করে তোমাদের সাথে শেয়ার করবো। ওর জন্যই আমি করিনি, নাহলে আমি সকালে ঘুম থেকে উঠে আমি ভেবেছিলাম যে আজকে থাক করবো না, কালকে সকালবেলায় ঘুম থেকে উঠে একবারে আমার গোপু সোনাকে শয়ন থেকে তুলে সেই রাত পর্যন্ত একবারে শয়নে দেওয়া পর্যন্ত তোমাদের সাথে সবকিছুটাই শেয়ার করবো, এটাই আমি ভেবেছিলাম যে কালকে শেয়ার করবো তোমাদের সাথে। কিন্তু ও বললো বলে ওর জন্য ওর কথাটাও ফেলে দিতে পারলাম না, তাই শেয়ার করে নিলাম। চলো দেখো ড্রেসটা পরে। তোমরা কি জানো লাড্ডু গোপালের প্রিয় রং কি? যদি কেউ জেনে থাকো কমেন্টে অবশ্যই জানিও। তবে আমি বলছি এই যে ইয়েলো কালার, মানে হলুদ কালারটা। আমার যদি ভুল হয়ে থাকে সেটাও তোমরা বলবে, আর তোমরা যদি কেউ জেনে থাকো সেটাও বলবে, কেমন? কোন দিন কোন দিন গাড়িটা দেখবে কেউ চুরি করে নিয়ে চলে যাবে। সারা রাত গাড়িটা এখানে পড়ে আছে, সকালবেলায় উঠে বলছে ওইখানটা ফাঁকা ফাঁকা লাগছে গাড়িটা, আমি উঠে দেখছি গাড়ি এখানে, আমি কিছু বলিনি, থাক উঠে কখন ওর মনে পড়ে দেখবো। কালকে সারা কালকে তো ভালোই বৃষ্টি হয়েছে বলো, সন্ধ্যার পর থেকে সারা সন্ধে গাড়িটা ভিজেছে বৃষ্টিতে, সারিয়ে নিয়ে এলো গাড়িটাকে, দিয়ে অবহেলা অযত্ন করে ফেলে রেখে দিচ্ছে। এসো তাহলে আমি রাস্তায় যাই, চলো আসুক, আমি ততক্ষণ যাই সবজিওয়ালার কাছে সবজি নেবো।
সবজি খাওয়া হচ্ছে সত্যি করে। তোমরা কমেন্টে বলছো, কালকে আমার একটা মিনি ব্লগে আমি বলেছিলাম যে কদিন নিরামিষই খাওয়া হচ্ছে, মানে সবজি খেলেও নিরামিষই খাচ্ছি। আবার কালকে বৃহস্পতিবার, কালকেও নিরামিষ খাবো। আজকে ও ভাই বলছিল যে আজকে একটু কিছু আমিষ করলে ভালো হয়। আমি যে দেখবে যদি হয় হবে, না হয় না হবে। এমন হয়ে গেছে না, মানে নিরামিষ খেয়ে খেয়ে আর আমিষের দিকে মানে ধ্যানই যাচ্ছে না, ভালোই লাগছে না, ইচ্ছাই করছে না যে খাই। কদিন মনটা হচ্ছিল বিরিয়ানি খাবো, এটা খাবো, সেটা খাবো, কিন্তু এখনটা এমন হয়ে গেছে আর একদমই ভালো লাগছে না। আমি ওকে বলছি, আমি আনলেও চলবে কিছু, না আনলেও চলবে কিছু, ওটা নিয়ে অত চাপ নিয়ে লাভ নেই, আর ভালো লাগছে না। একটা সময় সব কিছুটাই সয়ে যায়। এই ললিতা, ললিতা কি রান্না করছো?
আর বলো না, রান্না করবো, এখনো যাইনি।
কি রান্না করবে?
দেখি মাছ
এখনো কিছু হয়নি?
মাঠে ছিলাম।
আমার ললিতা কত রোগা হয়ে গেছে দেখো বন্ধুগণ। এই বাপি, তুমি তাড়াতাড়ি ওকে নিয়ে যাও এখান থেকে। বাপি বা বাপি মামা আমার ভাই বলতে যাচ্ছিলাম জানো, বাপি আমার মামা দেখলি তোমাকে দেখেই ওর মন খারাপ হয়ে যাবে, তাড়াতাড়ি আসবে নিতে দেখবে। কজন আছে, একটা মামি আছে ওই দিককার, সেই একবার আজাদিন ধাবায় গিয়েছিলাম, ওই মামি, তারপরে এই আমার ললিতা, আরও গ্রামে কয়েকটা বউ আছে, তাদের সাথে আমার বেশ ভালোই বন্ডিং আছে, ভালো মানে সম্পর্কটা ভালো, দেখতে পেলি আমার সাথে কথাবার্তা সবই। চলো, এটা চুলটা দেখো কি সুন্দর, মেয়েটার চুলটা দেখো কি সুন্দর, সেই ইয়েদের মতো, সেই কি বলে ফরেনারদের মতো কালার। এই সবজিওয়ালা এখনো দেখতে পাওয়া যাচ্ছে না, কোথায় আছে। এক দল সবাই স্কুল যাচ্ছে, আমরাও এরকম এক দল স্কুল যেতাম, কত ভালো লাগতো। হ্যাঁ, স্কুল লাইফটা যেন একটা আলাদা লাইফ ছিল। হ্যাঁ, সেই লাইফটা আর ফিরে পাওয়া যাবে না। হ্যাঁ, ফিরে পাবো কখন, ব্যস্ততার মধ্যে ওই ছেলে মেয়েদের স্কুল পাঠাবো, এই স্কুল যাবি ওঠ, এই খা, এই স্নান কর, এই কর, মানে তখন ছেলে মেয়েদের নিয়ে একটা টাইম চলে যাবে বলো, নিজেদের ওই টাইমটা আর ফিরে পাবো না। হ্যাঁ, বিয়ে থা কেউ করে নাকি, সংসার ধরো। রোহিত যাবে? দেখো আমার এ ধুলো উড়িও না, আমি স্নান করেছি। দেখ এ বাবা কি কি খাচ্ছে দেখ, অনেকদিন পরে তোর সাথে আমার মুলাকাত হয়েছে। কাঁচা বাদামগুলো খাচ্ছে, কাঁচা বাদাম। কাকা তুমি দেখো তোমার ছেলেটাকে তোমার বউ কি অবস্থা করে রেখেছে, দেখো তুমি এর বিচার করো কাকা। দেখো আমাদের একটা মামি এই বাদামগুলো চাষ করেছে, এই যে এই দিদাদের, আমার জায়ের দিদারা, মামিরা, ছোট মামিরা। তো এই বাদাম দেখো কত কষ্ট, হ্যাঁ একটা একটা দানা থেকে এই যে এইটা হচ্ছে, একটা করে দানা। আমরা বাদামগুলো ছাড়িয়েছিলাম, ছাড়ানোর পরে একটা একটা দানা ওরকম নাকি ছড়িয়ে না বসিয়ে যা হোক কিছু করে এটা চাষ করে, দিয়ে তিন মাসের মধ্যেই ফলনটা হয়। তিন মাসই তো লাগে, হ্যাঁ
ঠিক আছে,
তিন মাস। হুম, ধুলো উড়াসনি।
কাকার জমি আছে এখানে।
দেখছো কেমন ফচকেমো করছে আমার সাথে।
দেখো কেমন ছুটছে। হেই, খালি গায়ে জামা পরেনি গুন্ডা। হ্যাঁ কি অবস্থা, ধুলোবালি ঘেটে। দেবে দুটো বাদাম ভেজে দেবে, আমি ভাজতে পারি না। খাওয়াবে তুমি ভেজে। সে কোথায় গেল মামি কোথায়? আজকাল আজকাল আমাদের এই সবজিওয়ালা না প্রচুর মানে সব সময় মানে মজার মুডে থাকে সব সময়। আর কি ফচকে মো জিজ্ঞাসা করছে সবজি আনবে কখন, হ্যাঁ ওকে জিজ্ঞাসা করছে কখন আসবে, বলছে আমি বাড়ি থেকে বেরোইনি। তাহলে এটা কোথায় বেরিয়েছো তুমি? দেখো সবজির গাদা আছে, কি কি সবজি খাবে এবার বলো। বাদামের তেল দেবে কিন্তু বলে দিচ্ছি, যদি না দাও দেখবে। উচ্ছে খাবো না, কাঁচকলার দরকার নেই। আমাকে আদা দেবে, আদা। পটলও খাবো না, পটলও আছে, কুমড়োরও দরকার নেই। লেবু নেবো,
নিচ্ছিলাম সত্তর টাকা পাবে।
শাক খেতে মন নেই। দেখো সবজিওয়ালা আসতে না আসতে কত দর্শক চলে এসেছে। না তোমাকে দেখছি। এই যে সবজি নিয়ে এলাম, সবজিতে নিয়ে এসেছি বরবটি, আদা আর লেবু। থালা মাজবো বলে ঠাকুরের তেঁতুল এনে দিতে বলেছি, কবে এনে আর দেয়নি। এই যে কাঁঠাল দানাগুলো দিয়ে কুমড়ো শাক একটু চচ্চড়ি করবো, এত ভালো লাগে আমার কাঁঠাল দানা খেতে। তো ও বললো তো আমি কিছু নিয়ে আসবো। ওর হচ্ছে মাটনের লেগ খেতে ইচ্ছা করছে, তো বলছে যে যদি পাই তো নিয়ে আসবো। আমি বললাম নিয়ে আসবো, যদি নিয়ে আসো তাহলে আমাকে জানাবে, আমি তাহলে জোগাড় রাখবো, নাহলে এই সবজি রান্না করবো। কালকে বৃহস্পতিবার মাছ মাংস বাড়িতে ঢোকাবো না। আজকে যদি খাবার ইচ্ছা হয় আনো, আর না হলে ছেড়ে দাও। তো দেখা যাক, বললো কতটা কি সময় লাগে কি হয় দেখি কোর্টে, তারপরে দেখাবো। ওর মানে কোর্টে আজকে গেছে, ওর যে নামটা ওই সারনেমটা চেঞ্জ করছে তো ভুল আছে, সেটা তোমার ওই নিউজে দিতে হবে, তার জন্য কালকে গিয়েছিল, আজকে আবার পেপারে এসেছে বললে পেপারে দেবে বলে, তো ওর জন্য গেছে। আজকে সময় লাগবে না বেশি, বললো তাড়াতাড়ি চলে আসুন তাহলে নিয়ে আসবো। চল আমি এখন সবজিগুলোকে কেটে নিই। রান্না বান্না ফেলে এখন একটা তরকারি করে দুটো পান্ত ভাত ছিল খাচ্ছি, এমনি গণভূত হয়ে গেছে আবার পান্ত ভাত। তো এই শাক চচ্চড়িটাকে দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না আমি, তাই আমি বসে পড়ছি। কাঁঠাল দানা, আলু, কুমড়ো শাক সব রকম দিয়ে চচ্চড়ি করেছি। আমার কাঁঠাল দানা খেতে এত ভালো লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো ভাত কটা অনেকটাই ছিল, ও তো খেয়ে যায়নি, আসছে তাড়াতাড়ি চলে আসবো বলে, তাও দুটো ভাত ফেলে দিয়েছি। বলছি এই কটা ভাত আমি খাই, ফেলে দেবো, কেনা চাল ফেলতেও মায়া করে জানো তো। ওই জন্য আমি বসে বসে খাচ্ছি। আর খিদেও পেয়েছে, সকালবেলা সেভাবে কিছু খাওয়া হয়নি, শুধু মুড়ি আর চা খেয়েছিলাম এক মুঠো, ওর জন্যই খাচ্ছি, নাহলে আমি খাই না, একবারেই খাই দুপুরবেলায়।
তাই ভাবলাম যে খেয়ে ভাত কটা উদ্ধার করি, দিয়ে তারপরে রান্না করব। ও খাসির ঠ্যাং নিয়ে আসছে, আমাকে ফোন করেছিল, আমি নাহলে পটল আলু কাটছিলাম রাঁধবো বলে, বলেই গিয়েছিল সকাল সকাল আসবো, এদিক থেকে যদি পাই তো নিয়ে আসবো। হুম ঠিক আছে তাহলে নিয়ে আসবে। হুম কাঁটাই জানা অসাধারণ। যাবে নিয়ে আসতে, আমি তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে জোগাড় দেবো, দিয়ে রান্না চাপাবো। দেড়টা বাজতে চলে, এখনো আসেনি। আমি এখন গোপুসোনাকে খেতে দিলাম। এই যে বিস্কিট ছিল, একটা বিস্কিট দিয়েছি। আচ্ছা এই বিস্কিট দেওয়া যাবে কি তোমরা বলো তো, যে এটা কোনো নিরামিষের মধ্যে পড়ে কি? বিস্কিট তো অনেক রকম অনেক জিনিস দিয়ে বানানো হয়, আমি সেটা আর বলছি না মুখে, তবে তোমরা একটু আমাকে জানিও যে এই ধরনের বিস্কিট যেগুলো চায়ের দোকানে চা দিয়ে খায়, এই বিস্কিটগুলো দেয়া যাবে কি না গোপুসোনাকে, কেমন? এটা একটু আমাকে তোমরা জানিও, এই উপকারটা একটু করে দিও, ঠিক আছে? তাহলে আমি আর নেক্সট টাইম দেবো না। কিছু নেই তো ওটাই আছে, দিলাম। সকালবেলায় সন্দেশ দিয়েছিলাম, তাই ভাবলাম যে চলো এখন দুপুরবেলায় কী দেবো, বিস্কিট আছে বিস্কিটটা দিব। তো এখন এসে পৌঁছালো না, তো কিছু আনতে বলেছিলাম যে কিছু আনবে, তো এখনও এসে পৌঁছায়, রান্নাও অর্ধেক হয়ে পড়ে আছে, কখন আসবে জানি না, ফোন করছি ব্যস্ত দেখাচ্ছে। ঠিক আছে চলো আর কি বলবো, দেড়টা বাজে, কখন খাওয়াবে জানি না, একবার তো খাওয়া হয়ে গেছে, আর দরকার নেই। আমার পান্তা ভাত খেয়ে পেট একবারে লোড হয়ে গেছে, ওরা আসুক তারপরে খাবো। এখন খাসির ঠ্যাঙের অপেক্ষায় বসে বসে আড়াইটার সময় এসে পৌঁছেছে খাসির ঠ্যাঙে, যে এখন হচ্ছে একে কষা। তো এসেছে মোটামুটি পৌনে দুটোর সময়, ধুয়ে ধাইয়ে সব রেডি করতে ওকে সময় লাগলো। এই যে আমি তো এমনি কাটাকুটি সব করে রেখেছিলাম, আর এটা আলাদা করে রেখেছি, আর একটা ওকে নিয়ে এসেছে চুস্তা না কি বলছে, তবে আমি ধুতে গিয়ে আমার প্রচুর ঘৃণা লাগছে, ওসব আমি খাই না, তবু ওই মাংসটাই খেতাম না, ইদানিং খেতে ধরেছি। তারপরে তোমার আমার খাসির পা খেতেও খুব ভালো লাগে। তো দেখো কত সুন্দরভাবে কষা হয়েছে, কালারটা দেখো। তবে এগুলো এরকম খাসির পা খেতে গেলে না হালকা মশলা করে খেতে, এই যে আজকেও তবু হালকা মশলা করেই খাচ্ছি। এ বাবা দেখো বৃষ্টি চলে এলো, হঠাৎ হঠাৎ আজকে বৃষ্টি চলে আসছে, রোদ দিচ্ছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে। তাহলে এখানটা তো জানালাটা দিয়ে আছে, তার জন্য আমার গ্রিন গ্রিন দেখতে লাগছে। লাইটটা জ্বেলে দেবো। উম গরমে কি অবস্থা দেখো, গোপুসোনাকে খেতে দিয়ে নাইটিটাও চেঞ্জ করা হয়নি, তো শাড়িটা আর পরতে ভালো লাগেনি, গরম হচ্ছে প্রচুর, একবারে রান্না করে নিই, তারপরে আবার আমাকে জামা চেঞ্জ করতে হবে। সারাদিনে চার পাঁচবার আমাকে জামা চেঞ্জ করতে, শাড়ি পরলে শাড়ি, নাইটি পরলে নাইটি। তো ঠিক আছে চলো, খাওয়া দাওয়া কখন হবে মোটামুটি জানি না, তবে এখন রান্না হোক তারপর দেখা যাবে। চলো জল দিয়ে দিই, দেখো এবার দেখো স্পষ্ট বুঝতে পারবে। ও বাপরে, মনে হয় গোটা পঞ্চাশটা সিটি দিতে হলো তবে যে গিয়ে ঠ্যাং সিদ্ধ হয়েছে, পুরো একদম ঝোলই হয়নি দেখো, একদম সিটি দিয়ে দিয়ে পুরো গ্রেভি হয়ে গেছে ঠ্যাং। তবে তবে ঠ্যাং একটু ঝোল ঝোল হলে তবেই তো ভালো লাগবে। খার একটা ঠ্যাং আদা খাবি টাকা?
বাটুলো খায় কিন্তু খাবে না বলছে, সেদ্ধ আর হচ্ছে না যেন। তাই ওকে বলছি যেমন তুমি মনে বুড়ো ছাগলের ঠ্যাং নিয়ে এসছো।
ঠিক আছে। হুম,
দেখো আমরা কি করেছি, দেখো তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, তোমরা বলবে খেয়ে আমাদেরকে তুমি দেখাও। এই এতগুলো হাড্ডি আমি আর ও দুজনে মিলে, সব থেকে বড় সগড়ি হয়ে গেছে তবু হাত দিচ্ছে। এই দুটো সেই জাদু মন্ত্র ফুস মন্ত্র করে দেখেছো, চামুন্ডায় গিলি গিলি ফু। আমি তোমাদের দাদা ভাইকে করছিলাম, আমি যেটা দেখেছো চামুন্ডায় গিলি গিলি ফু, ওরকম লাগছে দেখো, হাসির ব্যাপার। সাড়ে তিনটে তিনটে পঞ্চাশ বাজে খেতে খেতে, মানে খাসির পা খেতে খেতে আমরাই খাসির পা হয়ে যাচ্ছি। কুড়ে কুড়ে আমার বর কেমন পরিষ্কার করে এইগুলো আমার বর খেয়েছে, আর এইগুলো আমি খেয়েছি, কেউ কিছু মনে করো না। হ্যাঁ দেখলাম বলে সগড়িটা, সরি গো।
ঠিক আছে।
বাপের চাকর নাকি? সেই মহানাদ পার্কে আমরা দেখা করেছি দাদা, সেই দিনটার কথা মনে করো।
সেই দিনটা হবে না তো, মানুষটা তো সেরকম নেই।
না মানুষটা কেন নেই সেটা তো প্রশ্ন করছো না তুমি, খালি বলছো কেন মানুষটা ওরকম নেই কেন, কেন নিজে নিজে আবার বদলাই।
না না করবো না তো, না, সে নিজে বদলে গেছে। হ্যাঁ, পড়ে যাবো, পড়ে যাবো।
ছাড়ো তুমি ওই দিক থেকে ছুটে আসো, আমি এদিক থেকে ছুটে আসবো। সেই মহানাদের প্যাঁচা হারামি দেখতে পেলে।
না,
একবার I love you বলো। দেখো বন্ধুগণ, আমার বরকে এখন I love you বলতে বলতে জোর জবরদস্তি পায়ে হাতে ধরতে, বলো বলো I love you বলো, একবার বলো।
এই দেখা যাবে।
ভেঙে দেবো। দেখো আমার গোপু সোনার জন্য এখানে দড়ি খাটিয়ে দিয়েছি, জামা কাপড় মেলে দিয়ে এখানে, মানে রোদে দিই না কো, এরম বিকালবেলায় ওর সবকটা জামা ধুয়ে দিই, দিয়ে ফ্যানের হাওয়ায় শুকিয়ে যায়। আর এখন ওকে দেখো বিকালবেলায় জামাটা ছেড়ে দিলাম, কাজ বাজ করে ওকে একটু শয়নে দিয়েছিলাম সেই তিনটের দিক করে দিয়ে এখন একটু তুললাম, তুলে যে একটু বাদাম চাক খেতে দিয়েছি, ছিল এটা বিকালবেলায় সবারই ইচ্ছা করে একটু বাদাম চাক খেতে। তবে এই জামাটা পরে আমার সোনাকে কেমন লাগছে একটু জানিও কমেন্ট করে, কেমন? আমরা বড়রা বলতে পারি, ওরা কি বলতে পারে বলো যে কি খেতে মন চায়? তবে আমার যেমন থাকে বাড়িতে আমি ওকে সেভাবেই দিই। ওর জন্য খাবার আমি সব কিছুটাই আলাদা করে রাখি। তো এনে দিয়েছিল এগুলো তোমাদের দাদা ভাই, হ্যাঁ সেদিনকে বর্ধমানে গিয়েছিল, বাদাম চাক, তিলে খাজা, তারপরে তোমার ওই দিলখুশ এনেছিল, ওগুলোই একটু একটু করে ওকে দিই বিকালবেলার দিকটা করে। বিকালবেলায় সবারই একটু মুখ চাট খেতে ভালো লাগে, কিছু না কিছু আমাদেরই ভালো লাগে, ওরা তো বাচ্চা, ওদের তো ভালো লাগবে। তা এখন একটু দিলাম, ভাবছি যে মামিদের ওইদিকে একটু ঘুরতে যাব, নিয়ে তো যাওয়াই হয় না, বেরোনোই হয় না। কদিন তো ছাদের মধ্যে নিয়ে উঠেছিলাম, সে ছাদটা একই জায়গা হয়ে যাচ্ছে, তাই ভাবছি যে দেখি একটু নিয়ে যাবো কিনা, এটাই ভাবছি এখন। আমারও একটু ঘোরা হবে, ওরও একটু ঘোরা হবে। গরমটা কেমন রেখেছে দেখো না, আমি ভিডিওটা করছি বলে ফ্যানটা খালি বন্ধ করলাম জাস্ট একটু।
ঠিক আছে, সারাদিনটা কিভাবে যে কেটে যায় ওকে নিয়ে আমি বুঝতেই পারি না। সব সময়টাই এখন যাই কিছু করি ওর জন্য এটাই করতে হবে, ওর জন্য ওটা করতে হবে, ওকে ছাড়া আমি আর এখন কিছু ভাবতেই পারি না। এখন তোমাদের দাদা ভাইকেও সাইডে রেখে দিয়েছে, এই তুমি সরো, তখন তোমাকে নিয়ে ভাবার সময় নেই। সত্যি করেই যেন এরকম মনটা কেন হয়ে গেল কে জানে। ও তাই আমাকে বলছে, মানে কিছু বললে পরেই মানে সময় কাটানোর জন্য আমার সাথে দুটো গল্প যদি করে যেন আমার বিরক্ত লাগে, হ্যাঁ সরো তুমি, ভালো লাগছে না। যেন মানুষের সেই খুব বেশি বয়স হয়ে গেলে একটা বয়সকালে এই জিনিসটা হয়, কিন্তু আমাদের সেটা হচ্ছে না। আমাদের এখন তো সব বয়সই পড়ে আছে, তাও যেন এখন আর ভালো লাগে না। দুটো কথা বলবে কি পাশে বসে দুটো গল্প করবে, আমার সময় নেই তোমাকে কথা বলার মতো তোমার সাথে, চলো আমার এখন গোপুর জন্য এটা করতে হবে ওটা করতে হবে, এরকম মনে হচ্ছে যেন। হয়তো সবই আমার গোপুর ইচ্ছা। এই দেখো আমি আমার গোপু সোনাকে শয়নে দিয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিলাম, কত আদর করলাম। তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি, অন্য একদিন শেয়ার করবো, প্রত্যেক দিনই তো শেয়ার করি। তবে দেখো এটা আমি প্রথমে এটা অর্ডার করেছিলাম, তবে আমি বেডটা এই যে তলায় বেডটা দিয়ে দিয়েছি, দেখো মশারিটার তলাতে থাক, কালকে তোমাদের দেখাবো। তো এটা রিটার্ন করেছিলাম জানো, তোমার পছন্দ হয়নি বলে। একদিন এই চাদরটা আমি ওকে গায়ে দিয়ে দিয়েছিলাম, আমার যেন মনে হয় এটা রিটার্নটা মানে ফেল হয়ে গেছে এই কারণেই যে ওর এটা খুব পছন্দ ছিল। দেখো না গায়ের চাদরটা ভালো লাগছে, কিন্তু বেডে যেটা গদিটা আছে না সেটা অতটাও ভালো না, একদম প্লেন বলে আমি তো দিয়েছিলাম কার্টুনওয়ালা। আর এখানে এটা ছোট কিছু পাইনি, বড়ই এটা পেয়েছি, কাস্তে দেওয়া আছে এটা, মানে ছোট একটা লোহার, ঠাকুরমশাই এসেছিল না পুজো করতে, ছোট একটা লোহা এখানে রেখে দিতে বলেছিল, বলেছে ও যেখানটায় থাকবে ওর তলায় রেখে দেবে। ছোট কিছু পাওয়া যায়নি বলে এখন আপাতত এটাই রেখেছি, পরে কিছু একটা ছোট করে দেবো। চলো গান শোনাতে শোনাতে এখন ওকে আমি ঘুম পাড়াচ্ছিলাম, গান চলছিল, তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো আমি কিভাবে ঘুম পাড়াই, ওকে কোলে নিয়ে আদর করিয়ে গা হাত টিপে দিই, মাথা টিপে দিই, হাত বুলিয়ে দিই, দিয়ে তারপরে ওকে আমি বেডের মধ্যে দিয়ে তারপরে একটু গায়ের মধ্যে হাত বুলিয়ে মাথায় হাত বুলিয়ে যেভাবে একটা বাচ্চা ছেলেকে ঘুম পাড়ানো হয় ঠিক সেইভাবেই আমি ওকে ঘুম পাড়াই। এটাই বলবো। চলো আর কি বলবো সবাইকে, বলার তো আর কিছু নেই। সারাদিনে অনেক কিছুই শেয়ার করলাম আমার গোপুসোনার সাথে, আমার daily life style তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদেরকে আমি আমার গোপুসোনার মুখটা দেখিয়ে ভিডিওটা শেষ করলাম। আজকে আর আমার মুখ দেখালাম না। এই যে দেখো, ঘুমাবার সময় কত কিউট লাগে, মায়েদের নজর লেগে যাবে, মায়েদের নজরটাই বেশি লাগে বলে। তবে আমি খালি ওকে দেখি যেন একভাবে, এখানটা যখন থাকে না, এই যে জলচৌকিটার মধ্যে যখন দেয়া থাকে না, আমি ওইখানটা বসে বসে ওকে একভাবে দেখি, ওর মুখের দিকে তাকিয়ে কেমন একটা মায়া মায়া লাগে, মায়া মায়া মুখ দেখতে লাগে ওরা আমার, কেন জানি না আমি। ঠিক আছে চলো, রাধে রাধে।